দেখেন রাফান বাবার গেঞ্জি পরতে যাচ্ছে আর তার গেঞ্জিটা পরায় দেওয়া হলো। গেঞ্জি পরে সে তো অনেক খুশি, কারণ এখন সে যে কাজটা করে সে হচ্ছে তার বাবার সব কিছু পরতে চায়, তার বাবার প্যান্ট শার্ট সব। আপনারা তো জানেন আমি গত ভিডিওতে বলেছি আমি এই মাছগুলো খেতে অনেক পছন্দ করি, তাই আমার ভাই আমার পছন্দের সবগুলো মাছ কিনে নিয়ে আসছে। আর এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা, বোনের যত আবদার ভাইরাই কিন্তু পূরণ করে। আলহামদুলিল্লাহ এমন একটা ভাই পেয়েছি। এই মাছগুলো কিন্তু একদম তাজা ছিল আর ভাই কিন্তু এগুলো কেটে নিয়ে আসছে বাজার থেকে। এখন তো আপনারা জানেন সবাই যারা মাছ কিনেন বাজার থেকে কিন্তু মাছ কেটে দেয়, আর ছোট মাছগুলো কিন্তু কেটে দিতে চায় না। আর এটা হচ্ছে এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাফানের জন্য রেখেছে। রাফান that means আমরা সবাই মিলে হচ্ছে আস্ত ভাজি খাবো। আপনাদের এলাকায় কী নামে বলে আমি জানি না। ওই যে সাত ধরনের বা দশ রকম আইটেমের ভাজি থাকে, তারপর হচ্ছে পোলাও থাকে, এরপর হচ্ছে মোরগ আস্ত ভাজি করে, ওইটাকে আমরা আস্ত ভাজি বলে থাকি। এটা অনেক সময় সুন্নতে খাতনা বা এমনিতে বিয়েতে আমাদের এলাকায় দিয়ে থাকে। আপনাদের এলাকায় কী ধরনের রীতি আমি জানি না। আর আমি বরাবরই ফুল অনেক পছন্দ করি, এই যে ফুলটা দেখতে পেয়ে আমি ছবি তোলা শুরু করলাম। তারপর এটা হচ্ছে ডুমুর গাছ। আমি দেখলাম অনেক ডুমুর পড়ে আছে মাটিতে, সেজন্য আমি একটু স্ন্যাপ নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি শুনেছি কোনো কোনো এলাকায় এই ডুমুরগুলো নাকি খায়, তবে আমাদের এলাকায় কিন্তু এই ডুমুরগুলো খায় না একদমই। কারণ আমাদের এলাকায় আমি এ পর্যন্ত দেখি নাই কাউকে ডুমুরগুলো খেতে, কিন্তু অনেক এলাকায় আমি দেখি এই ডুমুরগুলো নাকি খায়। আপনাদের এলাকায় খায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় এই রেসিপিগুলো হয় না কখনোই। তারপর হচ্ছে আমাদের ফেভারিট পিঠা ছিল, এটা হচ্ছে আমার ফুফাতো বোন করেছে। সে হচ্ছে তার বাড়িতে আমাদের ইনভাইটেশন ছিল, সেখানে গিয়েছিলাম। আর আমাদের জন্য অনেক অনেক পিঠা বানাইছে। আমাকে বলছিল কি ধরনের পিঠা রাফানের আব্বু পছন্দ করে, তো তার যেহেতু ডায়াবেটিস তো একটু মিষ্টি অ্যাভয়েড করে। তারপরও গ্রামে গেলে তো পিঠা খেতেই হয়, it's natural. গ্রাম মানে হচ্ছে পিঠা উৎসব। যখন কোনো মেহমান যাবে, গ্রামের সহজ সরল মানুষগুলো কিন্তু অনেক আপ্যায়ন করে। শহরের মানুষগুলো একটু কনজারভেটিভ থাকে ঠিক আছে, কিন্তু আতিথেয়তার দিক থেকে গ্রামের মানুষগুলো অনেক বেশি উদার। তাদের যে উদারতা এবং তাদের যে অতিথি আপ্যায়ন, এটা বরাবরই কিন্তু শহরের তুলনায় সেরা। তারা সবসময় সেরার যে লিস্ট সেটার মধ্যে ফার্স্টে থাকে হচ্ছে গ্রামের মানুষজন। এটা ছিল হচ্ছে আজকের আমাদের আপ্যায়ন লিস্ট। এখানে দেখেন ইলিশ মাছ ভেজে রাখছে, তারপর হচ্ছে মুরগি, কক মুরগিগুলা ছিল এগুলো হচ্ছে করে রেখেছে, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, সব কয়টা কিন্তু একটু মশলা বেশি হয়েছে। এটা হচ্ছে মুরগির মাংস।
আর এখানে তো আদার সকল খাবার দেখতে পাচ্ছেন। আমরা সবাই হচ্ছে গিয়েছিলাম একসাথে, মানে আমি বাড়িতে গেলে আমার সাথে সবাই থাকবে, প্লাস হচ্ছে আমি যেখানে যাই সবাই যাবে, ব্যাপারটা এমন। মানে আমরা অনেক এনজয় করি এটাকে। আর রাফান মেনলি হচ্ছে সব কিছু হচ্ছে রাফানকে ঘিরে, রাফান যেদিকে যাবে সবাই সেদিকে যাবে। আর আমাদের ফ্যামিলিটা এরকম, মানে আমরা সকল আত্মীয়দের বাসায় সবাই মিলেমিশে যাই এবং তারাও আসে আমাদের বাড়িতে। এই যে এই আনন্দটা, এটা কিন্তু হচ্ছে শহরে আমরা পাই না, যার কারণে কয়েকদিনের ছুটি পেলে আমরা ছুটে যাই গ্রামেতে। আর যেহেতু মা আছে, মাকে অনেক বেশি মিস করি। মা সবসময় চায় যেন মার কাছে থাকি করি, কিন্তু চাকরির সুবাদে তো একটু দূরে থাকতে হয়।